গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো আজকে আবার একটা নতুন ব্লগ, dailyvlog share করছি। সকালে ঘুম থেকে উঠে দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন বিছানাটা গুছিয়ে নেবো, আমার বাবুকে খাওয়ানো সব করা ওর পুরো কমপ্লিট সকাল সকাল। এবার আমি বিছানাটা তুলে নিয়ে কাছাকাছি করতে যাবো, চলো।
এবার হয়তো ভাবছো যে আমি মানে বাসি বিছানা রেখে কেন আগে ফ্রেশ হই। আমার কিছু করার নেই, আসলে আমার একটা ছোটো বাচ্চা আছে। তোমরা সবাই হয়তো যারা যারা আমার ডেলি ব্লগগুলো দেখো তারা জানো যে আমার একটা ছোটো বাচ্চা আছে। আমি আগে উঠে উঠেই বাসি নাইটিটা পাল্টেই আগে আমি আমার ছেলেকে খাইয়ে নিই, তারপরে আমি আসি বিছানা আর কি গোছাতে। আমার ছেলেকে খাইয়ে ওর বাসি জামা কাপড় পাল্টে ওকে একটা ভালো জামা প্যান্ট পরে ওকে সাজিয়ে গুছিয়ে নিয়ে তবে গিয়ে আমি আসি আমার বিছানা গোছাতে। দেখো তাই আজ প্রতিদিনের মতো রোজগারই আমি এটা করে থাকি, তাই আজকেও সেরকমটাই আর কি হয়েছে। দিয়ে এবার দেখো বিছানাটা আমি এখন গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে চলে যাব হচ্ছে কাছাকাছি করতে। আজকে খুব তাড়াতাড়ি সব কিছু করবো, কারণ আজকে যাব হচ্ছে পিসি বাড়ি। আমরা আজকে হঠাৎ করে প্ল্যান হয়েছে যে আমরা আজকে পিসি বাড়ি যাব, তাই তাড়াতাড়ি করে উঠে নিয়ে ছেলেকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করে এবার আমিও সব করে এসে তারপরে বিছানাটা তুলে নিচ্ছি আর চলে যাব কাছাকাছি করতে। কাছাকাছি করে এসে চান টান করে রেডি হয়ে যাব। দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে বিছানাটাও তোলা হয়ে গেছে। দেখো পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর ওর বালিশগুলো না খুব মানে বাথরুম হিসু করে দিয়েছে, তো সকালবেলা দেখছি ভিজে গেছে, তাই এখন দিয়ে আসবো ঘন্টাখানেকের জন্য রোদ্দুরে, পরে আবার কিছুক্ষণ বাদে মানে যাওয়ার আগে পিসি বাড়ি দিয়ে চলে আসবো। তাই দেখো এখন এই বালিশগুলো আমি নিয়ে চলে যাচ্ছি ছাদে। ছাদে সে মানে রোদে দিয়ে আসছে। আমাদের ছাদে তো দেখো টিনের সেট লাগানো, তাই খুব একটা রোদ্দুর আসে না। আর আমার মেজো জেঠিমাদের ছাদটা ফাঁকা, ওখানেই এখন চলে যাব। দেখো ওদের ছাদটাতেই রোদে আর কি বালিশগুলো দিয়ে আসবো। বালিশগুলো দিয়ে এসে না আমাদের ছাদে দেখো কতগুলো ফুল আছে, সেই ফুলগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়ে সোজা চলে আসবো নিচে একটা ঘট আছে, ওখানে রেখে দিই। ঠাম্মা পুজো করে, ঠাম্মা নিয়ে নেয়। ঠাম্মা তো আর বারবার ছাদে ওঠানামা করতে পারে না, তাই আমি সকালবেলা ফুলগুলোকে তুলে নিয়ে আসি। প্রতিদিনের মতো আজকেও ফুলগুলো তুললাম। দেখো খুব বেশি আজকে ফুল ফোটেনি, শুধু নীলকণ্ঠই ফুটেছে, বেগুনি কালারের নীলকণ্ঠ আর সাদা কালারের নীলকণ্ঠ। দেখো নতুন একটা কতগুলো গাছ লাগিয়েছি আমি আবার। দেখো এই কটাই ফুল ফুটেছে। নিচে চলে এলাম, নিচে এসে দেখছি কুমড়োর তরকারিটা বসানো আছে। সকালে টিফিনটা তো খেতে হবে, তাই সকাল সকাল কুমড়োর তরকারি মা বসিয়েছে। মা একটু নিচে গেছে, তাই আমি একটু দেখে নিচ্ছি যে হয়েছে কি না। দিয়ে আমি চান টান করে চলো রেডি হয়ে নেব, তারপরে তোমাদের সাথে আবার আসছি। চলো আমি চান টান করে আসি আগে, তারপর আমি আবার তোমাদের সাথে দেখা হবে।
দেখো বন্ধুরা, রেডি সেডি হয়ে আমরা চলে এসেছি। আমি ওই আমার ননদ আর মা যাবে আর আমার বর যাবে আর কাকা যাবে, মানে আমার কাকা শ্বশুর টোটো চালায়, ও ওই কাকাকে, কাকা এসছে, জোর জবরদস্তি কাকা তোমাকে যেতেই হবে এরকম বলে করে নিয়ে এসেছি। দেখো আমার বাবা তো একদম ঘুমাতে ঘুমাতে গেল। এবার পিসি বাড়ি থেকে দেখো আমরা এখন বাড়ি চলে যাব, খেয়ে দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব, আর থাকবো না রাতে। তাই আমরা এখন আবার টোটোতে উঠে পড়েছি। উঠে পড়ে এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। দেখো পিসি বাড়ির রাস্তা দিয়ে যেতে যেতে কত মাঠ আর ঘাট জানো তো, সেই জঙ্গল জঙ্গলপুর আছে না, সেইখানটা হচ্ছে আমার পিসি বাড়ি, পান্ডুয়ার ওদিকটাতে, বুঝতে পেরেছো?
মরণ এত আসতে গেলে কখন পৌঁছাবো?
ওই দিকটাতে দেখো শুধু ধান আর ধান গাছ। চলো আমরা বাড়িও চলে এলাম, টাটাই। দেখো বাড়িও চলে এসেছি। এবার সব ছাদে কাছাকাছি করে রেখে গেছিলাম তো, সেই সব জামা কাপড়গুলো নিয়ে আসা হয়েছে। এবার সব ভাঁজ করে নিয়ে ঘরটাকে একটু গুছিয়ে নেবো। দেখো ঘরটাকেও আমি এবার একটুখানি গুছিয়ে নিয়েছি। দেখো যতটা মানে ছোটোখাটো ঘর তো, ওই জন্য খুব একটা বেশি গুছিয়ে রাখা আর কি হয় না। দেখো তাও চেয়ারে লাট এগুলো কিছুই না, চেয়ারের মধ্যে ওই আমার ছেলের খেলনা সব জিনিসগুলো আছে, আর একটা ওই দোলনাটা আছে না, সেই দোলনাটা দেখো সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো হঠাৎ করেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে, একদম বীভৎস বৃষ্টি শুরু হয়েছে, বীভৎস বৃষ্টি। আজকে কী বার, আজকে হচ্ছে কি বার ঠিক ঠিক মনে পড়ছে না। আজকে হচ্ছে বৃহস্পতিবার। জোর ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে দেখো আমাদের এখানে। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বলো। আর বৃষ্টিটা না হয়ে না দেখো একদম কেমন ঠান্ডা পড়ে গেছে। মা তো দেখো চাদর গায়ে দিয়ে দিয়েছে ঠান্ডার জন্য, বলছে খুব শীত করছে, খুব শীত করছে। আমি বলছি এতটা শীত করছে? বলছে হ্যাঁ আমার খুব শীত করছে, আমি চাদর গায়ে দেবো।
কান কোনটা? কান কান কই? টাকা না, ভয় দেখাচ্ছিস? কান দেখা, কান কই? কান ওটা ভাবে কি হচ্ছে ওটা? তুমি চিরুনিটা হুশ করে দাও তো, হুশ হুশ করে দাও, হুশ হুশ। ও চিরুনি দিয়ে কি করে? চিরুনি দিয়ে কি করে? চিরুনিটা দিয়ে কি করে? ওটা দিয়ে কি করে? মুখ।
জানো তো আমার বাবু কান, মাথা, পা, দাঁত এগুলো সব দেখাতে পারে, কিন্তু যখন আমি এই যে ভিডিওটাকে অন করব তখন আর ও কিচ্ছু দেখাবে না, কোনো মতেই দেখাবে না, আর উল্টে ভয় দেখাচ্ছে আমাকে how how করে।
যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর subscribe করে দিও বন্ধুরা। টাটা, আবার পরের ব্লগের জন্য অপেক্ষা করো। আর কে কেমন ব্লগ দেখতে চাও না কি দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও তোমরা। টাটা।